প্রশাসনকে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না। এই মুর্শিদাবাদ জেলার অনেক ইতিহাস আছে, অনেক মীরজাফরের বাস আছে, তেমনি নবাব সিরাজউদ্দৌলার মতো ব্যক্তি তার জীবন দিয়েও সেই মুর্শিদাবাদকে স্বাধীনতা কি জিনিস, নিজের অস্তিত্ব কি জিনিস সেটা রক্ষা করে গিয়েছে। আমরা এই মুর্শিদাবাদ জেলার মানুষ কোন মতেই আমরা শান্তি ভাঙতে চাই না, আমরা আইন ভাঙতে চাই না, আমরা প্রশাসনের গায়ে হাত দিতে চাই না। কিন্তু সেই প্রশাসন যদি মনে করে থাকে শুধুমাত্র শাসক দলের হয়ে কাজ করলেই তারা নির্বিঘ্নে থাকবে, নিরাপত্তায় থাকবে, তাহলে সেই প্রশাসনের আধিকারিকদের বলছি আপনারা ভুল করছেন। আমাদের কর্মীরা যখন তিলে তিলে মরবে, আমাদেরকে যখন আপনারা চক্রান্ত করে জেলে পুরবেন, না মেরে যদি ছ মাস জেল খাটতে হয়, খুন না করে যদি শিলাদিত্যকে ন মাস জেলে থাকতে হয়, আমরা প্রকাশ্যই বলছি যে সমস্ত আধিকারিকরা এই শাসক দলের দালালি করবে তাদের বিরুদ্ধে আমরা আক্রমণ শানাতে বাধ্য হব, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন করতে বাধ্য হব, তাদেরকে ওই পৃথিবী থেকে সরিয়ে দিয়ে জেলখানায় যাব। আমি বলছি তার নেতৃত্ব দেব। আমি জেল খাটতে প্রস্তুত আছে, কিন্তু বিনা খুনে নয়, খুন করে জেল খাটবো, তার জন্য প্রস্তুত আছি। আপনারা মনে করেন না যে শুধুমাত্র এই জেলার প্রশাসন শাসক দলকে শেল্টার দিয়ে, শাসক দলের হয়ে দালালি করে, শাসক দলেরকে সুরক্ষিত রেখে আপনারা নিজেরা সুরক্ষিত থাকতে পারবেন না। আপনাদেরকে আমরা থাকতে দেব না। আমাদের যদি জীবন বিপন্ন হয়, আমাদের বাড়ির পরিবার যদি আজকে হীন মানবতায় তাদেরকে সবসময় ভুগতে হয়, আমাদের মা বোনদের যদি ইজ্জত লুট হয়, এখানে আমরা দেখছিলাম শান্তিপূর্ণ আন্দোলন দশটা থেকে শুরু হয়েছে, এখনই দেখলাম একজন এই পার্শ্ববর্তী এলাকার একজন নেতা পঞ্চাশটা মোটর বাইক বাহিনী নিয়ে এই জেলা শাসকের সামনে দিয়ে, এই পুলিশ সুপারের সামনে দিয়ে তারা নির্বিঘ্নে মস্তানি দেখাচ্ছে। এরকম মস্তানি দেখানোর ক্ষমতা আমাদের আছে। এরকম বাইক মিছিল বের করার ডাক যদি আমরা দিই অধীর চৌধুরীকে সামনে রেখে, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের মেরে ঘুরিয়ে দিয়ে ঘরে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা আমরা এখনো রাখি।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।